সবাইকে স্বাগতম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে পুনরায় ভর্তির আবেদন শুরু হয়েছে, অর্থাৎ যারা আগে অ্যাপ্লাই করে নাই, একদম করে নাই, তারা আবারও চাইলে এখন আবেদন করতে পারবে। অলরেডি কিন্তু আপনার রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে গেছে, কিন্তু এরপরও আরেকটা সুযোগ তারা দিয়েছে, যেখানে যারা প্রথমবার একদম আবেদন করে নাই তারা আবার আবেদন করতে পারবে। তো এটার একটা নোটিশ দেখেন, এটা কবে থেকে শুরু হবে। এই যে দেখেন 7 থেকে 15 তারিখ, মানে 7 জুলাই থেকে শুরু হয়ে 15 জুলাই পর্যন্ত এটা চলবে। আজকে হচ্ছে 8 তারিখ, অর্থাৎ আপনার এখন চলমান আছে, আর সময়ও বেশি নেই। এই অল্প সময়ের মধ্যে আপনারা চাইলে আপনার পুনরায় এই অনার্স আবেদন করতে পারবেন। তো আজকে দেখাচ্ছি কীভাবে আবেদন করবেন। তো প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো ওয়েবসাইট লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। এরপর দেখেন আপনার এই ওয়েবসাইটে আসার পরে এই যে অনার্স, এই যে অনেকগুলা আপনার কোর্সের নাম দেওয়া আছে, আপনারা অনার্সে ক্লিক করবেন। অনার্সে ক্লিক করার পর দেখেন এখানে এই যে এটা দ্বিতীয়টা, এই যে অ্যাপ্লাই নাও ব্র্যাকেটে এই যে অনার্স দেওয়া আছে, আমরা এইটার মধ্যে ক্লিক করে দেবো। তো এইখানে ক্লিক করার পরে আমাদের নর্মালি যেটা করতে হবে, রোল নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, বোর্ড পাসিং ইয়ার, এটা হচ্ছে এসএসসির, এরপরে দিতে হবে এইচএসসির, এইখানেও roll registration board passing year. তো এসএসসি এইচএসসি দুইটার সব কিছু ঠিকমতো পূরণ করার পর আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করলে আপনার অটোমেটিক আপনার নাম, আপনার পিতামাতার নাম, আপনার বয়স, জেন্ডার এগুলো চলে আসবে। তো তারপর আমরা সব বসিয়ে দিলাম। এরপর দেখবো সব ঠিক আছে কিনা। ঠিক থাকলে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর দেখেন একটু লোড নিয়ে আপনার সব তথ্য চলে আসছে। এখানে আমরা মিলিয়ে দেখবো আমাদের পয়েন্ট, আমাদের পিতামাতার নাম, নিজের নাম, বয়স, জেন্ডার সব কিছু চলে আসছে। আমরা একটু সব পুরো ফর্মটা দেখবো সব ঠিক আছে কিনা। ঠিক থাকলে আমরা জাস্ট নেক্সটে আবারও ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন এবার আমাদের কলেজ চয়েস দিতে হবে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে আমাদের বিভাগ দিব, এরপর আমাদের জেলা দিব। তো জেলা দেওয়ার পর দেখেন ওই জেলার আন্ডারে যত কলেজ আছে, মানে ন্যাশনাল ভার্সিটির কলেজ সব চলে আসছে। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা কলেজ দিয়ে দিব যেটা আমি পড়তে চাই। তো কলেজ দেওয়ার পর দেখেন কলেজের যে সাবজেক্টের লিস্টটা আছে এটা চলে আসছে এবং কয়টা সিট আছে পাশে সংখ্যা আকারে দেওয়া আছে। তো এখানে আমি চাইলে সবগুলো সাবজেক্ট দিতে পারি, অথবা একটা দিতে পারি, দুইটাও দিতে পারি। তো এটা হলো আপনাদের ইচ্ছা। তো আপনারা যেটা বেশি চুজ আর কি, যদি একাধিক সাবজেক্ট দেন সেক্ষেত্রে ওইটা সবার আগে দেবেন, এরপর যেটা কম চয়েস সেটা পরে দেবেন। তো এইভাবে আপনারা চাইলে সবগুলো দিতে পারেন অথবা দু একটা দিলেও কোনো সমস্যা নেই। এরপরে আমরা যেটা করব, যদি সাবজেক্ট চয়েস ঠিকমতো হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা জাস্ট আবারও নেক্সটে চলে যাব, মানে পরবর্তী পেজে আমাদের সাবজেক্ট চয়েসের কাজ মোটামুটি শেষ। এরপর নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন কোটা আছে কিনা জিজ্ঞাসা করছে। কোটা না থাকলে নো, ইয়েস থাকলে ইয়েস দিয়ে দেবেন। এরপর নেক্সটে দিয়ে দেবেন। এরপর আমরা এখানে একটা ছবি দেবো। ছবির একটা সাইজ আছে 120 বা 150। তো এটা কীভাবে করতে হয় এটার একটা ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওইটা দেখলেই জাস্ট আপনারা কীভাবে খুব সহজেই আর কি মানে পিকচার এডিট করতে পারবেন। তো আমরা জাস্ট আগে থেকে এগুলো রেডি করে রাখবো, পিকচার রেডি করে রেখে দেবো। এরপর আমরা অ্যাপ্লাইয়ের সময় জাস্ট আপনার ফোন থেকে আপলোড করে দিলেই হবে। তো আমরা এখানে ছবিটা দিয়ে দিচ্ছি। ছবি দেওয়ার পরে নিচে দেখেন মোবাইল নাম্বার, এটা অবশ্যই বাধ্যতামূলক। তো এই নাম্বারটা দিয়ে দিবে। এই নাম্বারে আমাদের সমস্ত মেসেজ আসবে। অবশ্যই সঠিক নাম্বার এখানে দিতে হবে। যদি ভুল নাম্বার দেয় সেক্ষেত্রে কলেজ কর্তৃক বা বোর্ড কর্তৃক আমাদের যদি মেসেজ পাঠানো হয় সেক্ষেত্রে আমরা মেসেজটা পাবো না, তখন আমাদের তথ্যে বিভ্রান্তি হতে পারে বা সময় মানে সঠিক এটা আমাদের নাও জানতে পারি।
যে কখন আমাদের কলেজ আসছে কিনা বা ভর্তি শুরু হয়েছে কিনা, এই জন্য অবশ্যই সঠিক নাম্বার দিব। তো আমি ছবি দিয়ে দিলাম, এরপর মোবাইল নাম্বারটা দিয়ে দিব। সঠিক মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন যেটা করতে হবে, দেখেন সাইডে সবার কর্নারে প্রিভিউ অ্যাপ্লিকেশন লেখা আছে। তো আমরা এখন প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। সেক্ষেত্রে আমাদের যেটা আসবে, অতক্ষণ যে ফর্মগুলো পূরণ করলাম এটা সব আমাদের সামনে চলে আসবে। তখন আমরা চেক করব যে সব ঠিক আছে কিনা, নাম ঠিকানা, নাম বলতে এখানে আপনার নাম তো অটোমেটিক আসছে, এজন্য এটা ভুল নাই। আমরা বিশেষ করে যেটা দেখবো মোবাইল নাম্বার ঠিক আছে কিনা এবং আমাদের কলেজ সাবজেক্ট এগুলো ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে সেক্ষেত্রে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে একটা, এবং একটা রোল নাম্বার, পিন নাম্বার তারা আমাদেরকে দিবে। এটা অবশ্যই আমাদের রেখে দিতে হবে ভর্তি হওয়ার আগ পর্যন্ত, কারণ পরবর্তীতে মানে এটা অবশ্যই আপনার কলেজ আসলেও আমাদের কনফার্ম করতে হবে। এবং একটা পিডিএফ আছে, দেখেন এই পিডিএফটা আমরা জাস্ট ডাউনলোড করে নেব, যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নেবো, এটাকে প্রিন্ট আউট করে নেবো। আমাদের ভর্তির সময় এটা কাজে লাগবে এবং এই কাগজটা অবশ্যই আমরা যত্ন সহকারে রেখে দেবো, কারণ ভর্তির সময় এটা লাগবে এবং কলেজ না আসলেও পরবর্তী অ্যাপ্লাইয়ের জন্য এই কাগজটা অবশ্যই লাগবে। তো এখন আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমাদের যেটা করতে হবে, কলেজের 350 টাকা পেমেন্ট করতে হবে। এটা কলেজের নির্ধারিত মোবাইল ব্যাঙ্কিংয়ে দিতে হবে। এটা যেও দিয়ে আসা যায় অথবা মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পাঠানো যায়। তো মোবাইল ব্যাঙ্কিংয়ে দেখতে হলে ওই কলেজের ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর নোটিশে দেখবেন তারা পাঠানোর কোনো সিস্টেম দিয়ে রাখছে কিনা। যদি দিয়ে রাখে সেক্ষেত্রে আপনারা তারা যে সিস্টেম দিচ্ছে ওই সিস্টেম ফলো করে টাকাটা পাঠিয়ে দেবেন। অনেকে অনেকভাবে পেমেন্ট করতে হয় বা অনেকের ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হয়, তো এটা সব কলেজের এক সিস্টেম না, এই জন্য এটা ওইভাবে দেখানো যাচ্ছে না। বাকি আপনারা প্রয়োজনে ওই কলেজের যে হেল্পলাইন আছে ওইখানে প্রয়োজন আপনারা কল করবেন, কল করে জেনে নেবেন যে আপনারা এই অ্যাডমিশন ফিটা মানে 350 টাকা কীভাবে পাঠাবেন। তো সেক্ষেত্রে তারা অবশ্যই আপনাদেরকে হেল্প করবে কীভাবে টাকা পাঠাতে হবে। তবে অবশ্যই এই টাকাটা পাঠাবে, যদি না পাঠান সেক্ষেত্রে আপনাদের অ্যাডমিশন বাতিল হয়ে যাবে, মানে এই আবেদনটা হবে না। তাহলে অবশ্যই আপনাদের কলেজে গিয়ে অথবা মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এই টাকাটা পেমেন্ট করতেই হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।